আসসালামু আলাইকুম। আমাদের এক বোন আমাদের এখানে চিকিৎসা নিয়েছিলেন কিছুদিন আগে। আমরা ওনার থেকে শুনবো যে ইনি ওনার রুকিয়া সেন্টারও গিয়েছেন, ওই সকল রুকিয়া সেন্টারে কী ধরনের চিকিৎসা সুবিধা অসুবিধা, আমাদের এখানে কীরকম, আমাদের চিকিৎসা কীরকম, ওনার কী সমস্যা ছিল এবং উনি কীভাবে আমাদের এখানে আসছেন, আমরা এই বিষয়গুলো ওনার থেকে শুনবো ইনশাআল্লাহ।
না, প্রথমে আমি আমার ছেলের জন্য রুকিয়া করতে গেছি। তো আমরা ওরা বাপ ছেলে বসছে, আমিও বসছি রুকিয়া করার জন্য। তো রুকিয়া করতে করতে আমার কম্পন শুরু হয়ে গেছে, বোঝা যাচ্ছে যে আমার ভিতরে জিন আসক্ত এরকম কিছু। পরে অনেকক্ষণ রুকিয়া করার পরে আমি অসহ্য, অনেক কষ্ট হয়েছে আমার, একদম সহ্য সহ্য ক্ষমতা নাই, একদম গরম, নিঃশ্বাস নিতে পারতেছি না, অনেক কষ্ট হয়েছে। তারপরে হুজুরে ওইভাবে রুকিয়া করে থামানোর পরে বাসায় গেলাম। পরের দিন আবার আবার গিয়েছি, ঝামেলা হওয়ার ওই বাসায় যাওয়ার পরেও ঝামেলা হয়েছে, এই জিনে বাসার ভিতরে অনেক ঝামেলা করছে। পরে আবার হুজুরের কাছে গেছি, হুজুর রুকিয়া ওই নাম ঠিকানা জানতে চাইছে, নাম নিতে পারে না। আড়াই ঘন্টা আড়াই ঘন্টা পর্যন্ত যে রুকিয়া করছে আমার অনেক কষ্ট হয়েছে। তারপরে তিন চার রকমের কষ্ট দিয়ে চেষ্টা করছে উনি নাম সব কিছু জীবন বৃত্তান্ত নেওয়ার জন্য, কিছু নিতে পারে নাই। পরে আমরা বাসায় চলে গেলাম, বাসায় চলে গেছি ওই দিন। আর পরের দিন আবার এই হুজুরের ঠিকানা পেয়েই ফেসবুকে পেয়ে আসছি অনলাইনে। তো আস আসার পরে এখানে রুকিয়া করলাম, কোনো কষ্টই হয় নাই। উনি খুব দ্রুত দশ মিনিটের ভিতরেই আমাদেরকে সব কিছু বলে দিছে যে এই এই সমস্যা। তারপরে আমরা এখানে চিকিৎসা নিয়ে ভালো আছি, এখানে রুকিয়া শরীয়ত সম্মত এবং ভালো।
এখন আপনার কি
এখন আমি এখানে চিকিৎসা নিয়ে ভালো বোধ করতেছি।
আর আপনার কি কি সমস্যা ছিল, কেমন আচরণ করতেন, এই বিষয়টা একটু বলেন।
এটা তো আসলে যারা এটার সাথে সম্পর্ক নেই এরা হয়তো ওদের অভিজ্ঞতা নাই।
একটু আওয়াজ করেন না, একটু আওয়াজ করেন না। হ্যাঁ,
এটা আসলে আমি তখন গালি গালাজ কি বলতেছি কিছু হিসাব নিকাশ নাই, সব এলোমেলো অনবরত বকতেছি। সবাই শুধু বলতেছে এবার একটু থামো, হ্যাঁ ঠিক আছে আমি থামতেছি, কিন্তু আমি আবার কথা বলা শুরু করতেছি। এবং কি আমি কোনো সুরা শিখাই, ওরা মুখে মুখে বলাচ্ছে, আমি কোনো সুরা মুখ দিয়ে ওই কন্টিনিউ বলতে পারতেছিলাম না। এই ধরনের সমস্যা, অনেক ঝামেলা হয়েছিল। পরে এখান থেকে যাওয়ার পরে রুকিয়া দেওয়ার পরে সুস্থ হওয়ার পরে এখন ঠিক আছি আমি আলহামদুলিল্লাহ।
আপনারা সকলেই পেশেন্টদের জন্য দোয়া করবেন। এরকম আপনাদের যাদের এরকম সমস্যাগুলো আছে আপনারা চাইলে আসতে পারেন। সালাম।